স্কয়ার লাইফ টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবার শাকিবের বাসায় দেখা হয় অপু অপু এবং বুবলির। দুইটি টিভি চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ায় সেখানকার সাক্ষাৎকারের কিছু অংশ আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। ঈদ আয়োজনের অংশ হিসাবে ঈদুল ফিতরের এই বিশেষ মুহূর্তে দেশের দুইটি বেসরকারি T V channel Square Life T V সহ আরেকটি টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি। সেখানে চলচ্চিত্র ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবন নিয়ে খোলাখুলি কথা বলেছেন তিনি ক্যামেরার সামনে। প্রায় চল্লিশ মিনিট সময়ের দীর্ঘ সেই সাক্ষাৎকারের কথায় কথায় অনেক অজানা বিষয় সামনে এসেছে বুবলির। তিনি তার সন্তান শেহজাদ খান বীর, শাকিব খান, অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম আব্রাহাম খান জয়কে নিয়েও নিজের মনের কথাগুলো অকপটে বলেছেন অভিনেত্রী বুবলি। বুবলি বলেছেন, শাকিব খানের বাসায় আমাদের অপু বিশ্বাস ও জয় একসঙ্গে দেখা হয় মাঝে মধ্যে। অনেক সময় হয় কি, আমরা একই অনুষ্ঠানে হাজির হয়েছি কয়েকবার, বিভিন্ন জায়গায় আমাদের দেখাও হয়েছে। আমরা দেখা হলে সেখানকার পরিবেশ খুব স্বাভাবিক থাকে, সবসময় কোনো রকম অস্বস্তি আসে না আমাদের মাঝে। শাকিব এবং অপু খুব পজিটিভ থাকেন, কারণ হলো আমরা তিনজনই খুব পজিটিভ মানুষ। বিশেষ করে জয় ও শেহজাদ খান বীর ঘনিষ্ঠ মুহূর্তগুলো শাকিব খান পাশে থাকে এবং ছেলেদের সাথে খুব এনজয় করে শাকিব। অপবিশ্বাস অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় বড় ভাই হিসাবেই শেহজাদ খান বীরকে চিনেন এবং জানে এবং কথাগুলো অকপটে বলেন বুবলি। তিনি বলেন, তারা দুজনেই দুজনের ভাই হিসেবে নিজেদেরকে চেনেও জানে ও বিশ্বাসও করে। আমি বীরকে সবসময় বলি, জয় তোমার বড় ভাই, তাকে সালাম দিতে। তোমার বাবা শাকিব খানও দুজনকে শিখিয়ে দেয়, ছোট ভাইকে আদর করো সবসময় আর বড় ভাইকে সম্মান করবে সারা জীবন। সবই মিলে বাচ্চাদের নিয়ে একটি সহযোগিতাপূর্ণ সম্পর্ক থাকে আমাদের পাঁচজনের। বিশ্বাস করবেন না, আমাদের মধ্যে কোনো বিরক্তির রেশ থাকে না সেখানে। সেই সময় আমরা প্রাণবন্ত থাকি সবসময়, অপু এবং আমি। সাক্ষাৎকারে শাকিব খানের বিচ্ছেদ হয়নি জানিয়ে বুবলি বলেছেন, তিনি এখনও শাকিবের স্ত্রী, তাদের বিচ্ছেদ ঘটেনি এবং ঘটবেও না কোনোদিন। যদি এক ছাদের তলায় আপাতত থাকছি না আমরা। অভিনেত্রী বলেন, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি। একটি দাম্পত্য সম্পর্কে অনেক ভুল বোঝাবুঝি হয় এবং হয়েছে। শেহজাদকে নিয়ে একা সংগ্রাম করছি আপনাদের দোয়াতে। সেখান থেকে সন্তানের বাবা হিসেবে তাকে কখনো অসম্মান করিনি। আমি কখনোই আক্রমণ করিনি শাকিবকে, বরং সবসময় কিছু হলে তাকে সম্মান দিয়েছি। আমি চাই বীর সুস্থ পরিবেশে বেড়ে উঠুক শাকিব ও জয়ের সাথে। গণমাধ্যমে একটি খবর এসেছিল শাকিবের বাসা থেকে আমাকে বের করা হয়েছে।
কিন্তু এটা কখনোই ঘটেনি। শাকিবের বাসার সবাই আমাকে সম্মান করে, কোনোদিন সেখানে আমি অবহেলিত হইনি। দেশবাসীর কাছে অনুরোধ, আপনারা আমাদের দুই সন্তানের জন্য অবশ্যই দোয়া করবেন, আমাদের সন্তানরা যেন একসাথে সমাজের বুকে বাবার পরিচয়ে বড় হতে পারে। এমন দিন অবশ্যই একদিন শেষ হয়ে যাবে, আমরা আবার সবাই একসাথে চলতে পারবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং স্কয়ার টিভির পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।